প্রব্রাজিকা বেদরূপপ্রাণা মাতাজির প্রবন্ধ মানব কল্যাণে স্বামীজির স্বচ্ছ পরিকল্পনা থেকে নির্বাচিত অংশ, পত্রিকার পঁচিশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। বর্তমানে কৃষি ব্যবস্থার উন্নতির জন্য গড়ে উঠেছে কৃষি বিশ্ববিদ্যালয়। স্বামীজি এই পরিকল্পনা করেছিলেন কত বছর আগে। তাকে বলতে শোনা গিয়েছিল, নেহাত চাষাড়ি বুদ্ধিতে চাষ নয়, বিদ্বান বুদ্ধিমানের বুদ্ধিতে করতে হবে। লেখাপড়া জানা লোক পল্লীগ্রামে বাস করলে আর চাষবাসটা বিজ্ঞানের সাহায্যে করলে উৎপাদন বেশি হয়, চাষাদের চোখ খুলে যায়। স্বামীজি চেয়েছিলেন কৃষক ছাত্রীরা বহির্দেশে গিয়ে কৃষি বিষয়ে জ্ঞান অর্জন করুক। আরও চেয়েছিলেন ভারতের সর্বত্র কৃষি গবেষণা সংস্থা খুলতে। সংস্থাগুলি প্রধান কেন্দ্র হয়ে ছোট ছোট কর্মশালার মাধ্যমে কৃষকদের শিক্ষিত করে তুলবে। গ্রামীণ উন্নয়ন, বেকারত্বের সমস্যা দূর করা এবং কৃষি ব্যবস্থার উন্নতি বিষয়ে আধুনিক যুগে অনুসৃত ব্যবস্থাগুলি অধিকাংশই স্বামীজির পরিকল্পনার বাস্তবায়ন। ভারতবর্ষের শিল্পায়নকেও স্বাগত জানিয়ে স্বামীজি বলেছেন, আমাদের চাই কি জানিস? স্বাধীনভাবে স্বদেশী বিদ্যার সঙ্গে ইংরেজি আর সায়েন্স পড়ানো চাই, টেকনিক্যাল এডুকেশন চাই, যাতে ইন্ডাস্ট্রি বাড়ে, লোকে চাকরি না করে দু পয়সা করে খেতে পারে। স্বামীজি দেখেছেন সুজলা সুফলা ভারতবর্ষের কাঁচামালকে কাজে লাগিয়ে ইংল্যান্ড সমৃদ্ধ থেকে সমৃদ্ধতর হচ্ছে এবং ভারতীয় অর্থনীতি ক্রমশ মুখ থুবড়ে পড়ছে। ভারতের দারিদ্র্যের প্রধান দুটি কারণ হিসেবে তিনি নির্দেশ করেছিলেন ইংরেজদের অনুসৃত নীতির ফলে সংঘটিত ভয়াবহ দুর্ভিক্ষ এবং ইংরেজদের লুণ্ঠন। অথচ ভারতে তখন তৎকালীন জনসংখ্যার পাঁচ গুণ লোকের ভরণ পোষণের উপযোগী উৎপাদন ও জীবিকার সংস্থান ছিল। তাই অর্থনৈতিক উন্নতির জন্য শিল্পের প্রসারকে স্বাগত জানালেও স্বামীজি ক্ষুদ্র শিল্পের প্রতি বেশি সহানুভূতিশীল ছিলেন, কারণ বড় মাপের উৎপাদনে অল্প সংখ্যক লোকেদের হাতে ক্ষমতা ও সম্পদের কেন্দ্রীকরণ ঘটে, ফলে বঞ্চিত হয় বৃহত্তর জনসমাজ। তবে শিল্প, কৃষি, বাণিজ্য যে কোনো উৎপাদনের প্রক্রিয়াকে কার্যকরী করে তোলার জন্য স্বামীজি শিক্ষার ব্যাপক প্রসারের উপর খুব জোর দিয়েছেন, কারণ শিক্ষাই জনগণের মধ্যে নিজেদের অবস্থান সম্পর্কে সচেতনতা জাগিয়ে তুলবে আর কর্মদক্ষতা বাড়াতেও সাহায্য করবে।
স্বামীজি বলেছেন, সমস্ত ত্রুটির মূলই এখানে যে সত্যিকার জাতি যারা কুটিরে বাস করে তারা তাদের ব্যক্তিত্ব ও মনুষ্যত্ব ভুলে গেছে। তাদের লুপ্ত ব্যক্তিত্ব বোধ আবার ফিরিয়ে দিতে হবে। দরিদ্র লোকেরা যদি শিক্ষার কাছে পৌঁছতে না পারে, তবে শিক্ষাকেই চাষির লাঙলের কাছে, মজুরের কারখানায় এবং অন্যত্র সব স্থানে যেতে হবে। বর্তমানে সর্বশিক্ষা অভিযান, মিড ডে মিল ইত্যাদি ব্যবস্থার মধ্যে কি আমরা স্বামীজির বক্তব্যেরই ছায়া দেখতে পাই না? আজ তপশিলি জাতি বা উপজাতিভুক্ত মানুষের জন্য সংরক্ষণের ব্যবস্থা হয়েছে। স্বামীজির নির্দেশ এই উদ্দেশ্য সাধনে আরও অনেক বেশি কার্যকরী এবং কল্যাণজনক। তিনি বলেছেন, যদি ব্রাহ্মণের ছেলের একজন শিক্ষকের দরকার, চণ্ডালের ছেলের দশ জনের দরকার, কারণ যাকে প্রকৃতি স্বাভাবিক প্রখর করেননি তাকে অধিক সাহায্য করতে হবে। অর্থাৎ শিক্ষাদানের সময়েই পিছিয়ে পড়া মানুষের দিকে অধিক সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। তাদের উপযুক্ত না করে কেবলমাত্র চাকরির ক্ষেত্রে সংরক্ষণ দেশের সামগ্রিক কর্মসংস্কৃতির মান নামিয়ে দিতে পারে। স্বামীজি চেয়েছেন মানুষ গড়ার শিক্ষা। যথার্থ মানুষ গড়ে তুলতে না পারলে কোনো দারিদ্র্য দূরীকরণ কর্মসূচি সফল হতে পারবে না। প্রসঙ্গত একটি সাম্প্রতিক পরিসংখ্যানের উল্লেখ করি। দু হাজার পাঁচ সাল থেকে কেন্দ্রীয় সরকার মূলত গ্রামীণ অর্থনীতির উন্নতির জন্য একশো দিনের প্রকল্প চালু করেছেন। তার মূল উদ্দেশ্য গ্রামের প্রতি দরিদ্র পরিবারকে একশো দিনের কাজ দিতেই হবে। একদিকে যেমন দারিদ্র্য দূরীকরণ কর্মসূচি সফল হবে, তেমনি অন্যদিকে গ্রামগুলির উন্নতিও ঘটবে। কার্যত উন্নয়নের ছবি কিন্তু আশানুরূপ নয়। রাজ্যগুলির বার্ষিক সমৃদ্ধির হার পাঁচ শতাংশও নয়, এমনকি পশ্চিমবঙ্গে এক শতাংশও নয়। এত নগণ্য বার্ষিক সমৃদ্ধির কারণ সরকারি সাহায্য অভাবী মানুষের কাছে ঠিকমতো পৌঁছয় না। তথাকথিত শিক্ষিত মানুষের মধ্যেও দেখা যায় নীতিবোধের অভাব। তাই অনেক সৎ পরিকল্পনা ব্যর্থ হয়ে যাচ্ছে। স্বামীজি বহুদিন আগেই ঘোষণা করেছিলেন, মানুষ চাই, মানুষ চাই, আর সব হয়ে যাবে। বীর্যবান, সম্পূর্ণ অকপট, তেজস্বী, বিশ্বাসী যুবক আবশ্যক। এইরকম একশত যুবক হলে সমগ্র জগতের ভাবস্রোত ফিরিয়ে দেওয়া যায়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।